Happy birthday to me.
অনেক অনেক ভালোবাসা তন্নিকে।
শুভ জন্মদিন সোনা আমার, সুস্থ থেকো, ভালো থেকো, দীর্ঘায়ু হও সোনা আমার, অনেক অনেক বড় হও। মায়ের পুরো পৃথিবীটাই হচ্ছে তুমি, কেমন? তাই মাকে অনেক ভালোবাসা দিও, সারা জীবন মায়ের পাশে থেকো, সব থেকে বড় বন্ধু হয়ে ওঠো মায়ের, ঠিক আছে সোনা? অনেক ভালোবাসা তোমার।
হ্যালো পুচকু, আজকে তোমার জন্মদিন, হ্যাপি বার্থডে পুচকু। আমি উইশ করি তুমি লাইফে অনেক কিছু অ্যাচিভ করো, তুমি অনেক বড় হও, হেলদি থাকো। Happy birthday once again.
Happy birthday Puchku, many many happy returns of the day. খুব ভালো থাকো, খুশি থাকো, জীবনে অনেক উন্নতি করো। আজকে তোমার দিন খুব এনজয় করো। One second happy birthday, love you baby.
जन्मदिन की बधाई हो हमारी तरफ से। हर साल खुशी से जन्मदिन आए, दादा दादी की तरफ से आशीर्वाद हो हमारी नन्ही सी परी, बहुत खुशी रहो और सब दिन मम्मी पापा का नाम बड़ा होकर के रोशन करो, पढ़ो लिखो, भगवान बहुत बुद्धि ज्ञान दे। यही मैं ये दादा दादी की तरफ से उनको ढेर सारे आशीर्वाद।
मेरी प्यारी सानवी, आपको जन्मदिन की ढेर सारी शुभकामनाएं और आपके दोनों भाई की तरफ से भी ढेर सारा प्यार and happy birthday to you, God bless you.
Happy birthday Sanvi from Mathan.
Happy first birthday Sanvi, love you from Bua, all the best, have a great future, love you, bye. Kar de Gunu.
Hi mamma, this is your first birthday, so many many happy returns of the day. খুব ভালো থাক, সুস্থ থাক, আমাকে সারাদিন জ্বালাতে থাক। Mimi always love you a lot.
Happy birthday Tonni সোনা, তুমি দেখতে দেখতে একটি বছর পার করেছো। তো মিমি তো তোমার কাছে যেতে পারছি না, যেহেতু তোমার দাদা ভাইয়ের শরীর খারাপ। তো তুমি জন্মদিনে অনেক অনেক ভালোবাসা নিও, অনেক আশীর্বাদ করলাম, তুমি অনেকটা বড় হও আর সুস্থ থেকো, ভালো থেকো। অনেক বড় হতে হবে যে মাম্মাম বাপির মাথা উঁচু করতে হবে, তাই তো? হ্যাপি বার্থডে সোনামা, ভালো থেকো।
Happy birthday Tonni Rani, many many happy returns of the day. তুমি খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যাতে তুমি বড় হয়ে মানুষের মতো মানুষ হও। And Anushree Mimi loves you lot. Happy birthday once again বেটা।
হ্যালো তন্নি সোনা, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি অনেক বড় হও, সুস্থ থেকো আর মানুষের মতো মানুষ হও। Happy birthday to you.
Hello Tonni সোনা, আজকে তোমার এক বছর পূর্ণ হলো। আমার তরফ থেকে তোমাকে অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। তুমি অনেক বড় হও, খুব ভালো থেকো আর তোমার জীবনের সব আশা পূর্ণ হোক। Happy birthday.
শুভ জন্মদিন তন্নি সোনা, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আরও বড় হও।
To you, Happy birthday to you. Happy birthday, dear Tony.
Birthday dear Tonni, happy birthday to you.
Happy birthday to you.
Birthday Tonni, God bless you সোনা। অনেক বড় মনের মানুষ হও, সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের শুভকামনা, আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে মা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিনের শুভেচ্ছা তন্নি। তন্নি, তুমি জীবনে অনেক বড় হও। দেখতে দেখতে তুমি এক বছরে পা দিলে, সেটা দেখে কিন্তু আমার ভীষণ খুশি হচ্ছে। আমি তোমার মতন এক ছিলাম, একদিন দেখবে আমার মতন তুমিও হয়ে যাবে। তো ভালোবাসা অবিরাম তোমাকে দিলাম, অনেক অনেক আশীর্বাদ রইল, আর জীবনে তুমি অনেক বড় হও।
হ্যাপি বার্থডে তন্নি সোনা, এই মানির তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ, অনেক বড় হও। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি যেন অনেক বড় হতে পারো, তোমার প্রত্যেকটা স্বপ্ন যেন পূরণ হয়।
Hi my love, hi Guddu, God bless you बेटा। तुम्हारा पहला जन्मदिन है, तुम मेरे को पापा बनाई है, मेरा जान है तू, मेरा सब कुछ मेरा बेटा है। Love you Sanvi.
Hi mamma, my love, আজকে তোমার জন্মদিন টোয়েন্টি এইট অগস্ট। দেখতে দেখতে এক বছর কেটে গেল। আজকে দিনটার জন্য তো আমি কবে থেকে ওয়েট করছি। আজকে আমরা ভীষণ মজা করব। আজকে তোমাকে পুরো প্রিন্সেসের মতো লাগবে। তুমি জানো, গপু যেন সবসময় তোমাকে সুস্থ রাখে আর হাসি খুশি রাখে। আমি খুব লাকি তোকে আমার জীবনে পেয়ে, সারা জীবন যেন তোকে আমি আগলে রাখতে পারি। আজকের দিনটা যেন বারে বারে ফিরে আসে, আমি যেন প্রতি বছর ধুমধাম করে তোর বার্থডেটা আমি সেলিব্রেট করতে পারি। আর গপু যেন তোমাকে সবসময় সুস্থ রাখে। আমার loves you a lot. Tata.